Shit. Samir, জীবনটা কি ওই গিটারের তার যে চাইলে জোড়া দেওয়া যায়?
হুম। এখন ভাইয়া তুমি যদি তোমার সমস্যাটা আমাকে খুলে না বলো তাহলে সেটা আমি কেন, পৃথিবীর কেউই সলভ করতে পারবে না। হ্যাঁ, একটা কথা মনে রাখবা, প্রব্লেম কোন সমস্যা না। তুমি বলো।
বাসার ভিতরে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, তুই তার কিছুই জানিস না?
আরে বাসায় তো কত রকম ঘটনাই ঘটে, এখন তোমার সমস্যা কি সেটা আমায় বলো।
বিবাহ সমস্যা, আমার নাকি বিয়ে। ভয় ভয় লাগে না? আশ্চর্য, আমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? তুই বল, আমার কি বিয়ের বয়স হয়েছে? সত্যি করে বলতো, বল বল, মাথায় হাত দিয়ে বল, আমার কি বিয়ের বয়স হয়েছে? কি কথা বলছিস না কেন?
বলছি তো খাবো না।
খাবে না মানে?
তোমার ছেলেকে বিয়ে করতে হবে। বৌমা এসে খাবার মুখে তুলে না দিলে আমি খাবো না। আরে বাবা, কদিন বাঁচবো তার কোনো ঠিক ঠিকানা আছে? ঘরের মধ্যে দু দুটো বিবাহযোগ্য ছেলে থাকতে আমি বৌমার মুখ দেখতে পাবো না, তা হতে পারে না।
তো এখানে বসে চিল্লাচিল্লি করছো কেন? এখানে বসে চিল্লাচিল্লি না করে ছেলেকে ডেকে বললেই তো হয়।
বলেছি তো, সাত দিনের মধ্যে বউ ঘরে আনতে হবে, নইলে নইলে চোখের সামনে যা দেখবো কানা খোড়া তাকেই ঘরে নিয়ে আসবো।
নইলে কি? আহারে, এত সোজা, চোখের সামনে যাকে দেখবে তাকে ঘরের বউ করে আনবে। আমি বেঁচে থাকতে অত সোজা না।
সোজা না কঠিন সেটা দেখতে পাবে।
হ্যাঁ, টের পাইয়ে দিও, দেখবো তোমার কত ইয়ে।